আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত শ্রেণীর মানুষের জন্য মহান আল্লাহর ইচ্ছায় ফেরেশতারা ক্ষমা ও কল্যাণ কামনা করে। সুবহানাল্লাহ। এমন সাত শ্রেণীর মানুষ রয়েছে যাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা ও কল্যাণ কামনা করে সবসময়। যারা সহজ কাজগুলো নিজেদের জীবনে করে তারাই ফেরেশতাদের কল্যাণ কামনা ও ক্ষমা পাওয়ার পছন্দের ব্যক্তিত্বে পরিণত হবে। এখন আমি আপনাদের জানাবো এই সাত শ্রেণীর মানুষ কারা। এক নম্বরে হলো যারা উজু করে রাতে ঘুমায়। উজু করে ঘুমালে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ওই বান্দার জন্য ক্ষমা এবং কল্যাণের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ঘুম মানুষের ক্লান্তি দূর করে। ঘুমের জন্যই রাতকে কালো আবরণে ডেকে দেওয়া হয়েছে। তাই কেউ যদি উজু করে ঘুমায় তবে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। হযরত বারা ইবনে আজিব রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, যখন তুমি তোমার শয্যা গ্রহণের ইচ্ছা করবে তখন নামাজের ন্যায় উজু করে ডান কাত হয়ে শোবে। বুখারী শরীফ। দুই নম্বরে হলো নামাজের জন্য অপেক্ষা করলে। কোরআনুল কারিমের ঘোষণা হলো, নিশ্চয় বিশ্বাসীদের জন্য নির্ধারিত সময় নামাজ আদায় করা আবশ্যক। আর এক ওয়াক্ত নামাজ পড়ার পরে পরবর্তী নামাজ পড়ার অপেক্ষায় থাকা অনেক সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। যাদের অন্তরে এই অপেক্ষা থাকে তাদেরকে মসজিদের সঙ্গে অন্তর বেঁধে রাখা মুসল্লি হিসেবে আখ্যায়িত করা হয়। তাদের প্রসঙ্গে হাদিসে ঘোষণা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ বান্দা নামাজের স্থানে বসে নামাজের জন্য অপেক্ষা করতে থাকে ততক্ষণ সে নামাজেই থাকে। সুবহানাল্লাহ। আর ফেরেশতাগণ বলতে থাকেন, হে আল্লাহ, তাকে করুণা করুন, তাকে করুণা করুন। এভাবে ফেরেশতাগণ দোয়া করতে থাকেন বান্দা যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি নামাজের স্থান ত্যাগ করে। সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো প্রথম কাতারে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করলে। ঘরে একা নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ পড়ার পঁচিশ গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ। তাছাড়া প্রথম কাতারে দাঁড়িয়ে তাকবীরের উলার সঙ্গে নামাজ পড়ার ফজিলত আরও বেশি। হাদিসে রয়েছে, প্রথম কাতার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাতারের মুসল্লিদের জন্য তিনবার ও দ্বিতীয় কাতারের মুসল্লিদের জন্য একবার দোয়া করেছেন। দ্বিতীয় কাতারের নামাজ আদায় করার চেয়ে প্রথম কাতারে নামাজ পড়া উত্তম। প্রত্যেক কাতারের বাম দিক থেকে ডান দিক উত্তম। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নামাজের জামাতের প্রথম কাতার এবং কাতারের ডান দিকের উপর রহমত বর্ষণ করেন। ফেরেশতাগণ প্রথম কাতারের এবং কাতারের ডান দিকের লোকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। চার নম্বরে হলো নবীজির প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠকারীর জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করেন, কেননা কোরআনুল কারিমের বর্ণনা ও হাদিসের দিক নিদর্শনায় তা প্রমাণিত। আল্লাহ নিজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার দিক নির্দেশনা দিয়ে আয়াত নাজিল করেন। নিশ্চয় আল্লাহর নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতাগণ ও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে বিশ্বাসীগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে উত্তম রূপে অভিবাদন অভিবাদন করো। সুবহানাল্লাহ। দুরূদ পড়ার অনেক ফজিলত আছে, তবে দুরূদ পাঠকারীর জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন যতক্ষণ বান্দা দুরূদ পড়তে থাকেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো রোগীর সেবা করা। অসুস্থ ব্যক্তির সেবা যত্ন করা সুন্নত। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণে অসুস্থ ব্যক্তিদের দেখতে যায়, তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে কোনো মুসলমান রোগীকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য লেক নেক দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সন্ধ্যায় কোনো মুসলমান রোগীকে দেখতে যায়, পরদিন সকাল পর্যন্ত নেক দোয়া করতে থাকেন, আর ওই ব্যক্তিকে জান্নাতের একটি বাগান দান করা হয়। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো মুসলিম ভাইয়ের জন্য দোয়া করলে। মুমিন মুসলমান নারী পুরুষের জন্য ক্ষমা প্রার্থনা করা মহান আল্লাহর নির্দেশ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজেদের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির জন্য তার অনুপস্থিতিতে দোয়া করেন, তবে আল্লাহ তাআলা সে দোয়া কখনো ফেরত দেন না। তার জন্য ফেরেশতারাও দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার কোনো ভাইয়ের জন্য তার পেছনে তার অনুপস্থিতিতে আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে ফেরেশতা সে দোয়া কবুল করেন আর বলেন আমিন। সুবহানাল্লাহ। সাত নম্বর হলো মুমিনের কল্যাণ কামনা ও দান করলে।
ফেরেশতা মানুষকে কল্যাণের কাজে উৎসাহ দেয়া। শয়তান যখন মানুষকে অন্যায় ও খারাপ কাজের দিকে ধাবিত করে, ফেরেশতারা তখন মানুষকে কল্যাণের দিকে যেতে প্রেরণা যোগায়। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের মনে প্রেরণা জাগায়, আবার ফেরেশতাও মানুষের মনে প্রেরণা জাগায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, প্রতিদিন আসমান থেকে দুইজন ফেরেশতা জমিনে অবতরণ করেন। তাদের মধ্যে একজন দানকারীর জন্য দোয়া করে, হে আল্লাহ, যে তোমার পথে ব্যয় করে তাকে বিনিময় দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।